নমস্কার, নমস্কার, নমস্কার। তো আমাদের গ্রামে পরশু কালী পুজো উপলক্ষে একটা দৌড় প্রতিযোগিতা হবে। তো প্রতিযোগীর নাম লেখানোর দায়িত্বে আমি আছি। তো পচাকে দেখতে পেয়ে পচাকে বলে, এই পচা শোন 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 শোন। পচা তখন বলছে, হুম দাদা ডাকছিলে কেন? আরে ডাকছিলাম মানে পরশু আমাদের দৌড় প্রতিযোগিতা আছে, তুই নাম লেখা। দাদা ওই প্রতিযোগিতাটা দিনে হবে না রাত্রে হবে? আরে আবার দিনে রাতে তোর সুবিধা অসুবিধা কি আছে? না যদি দিনে হয় তাহলে আমি ফার্স্ট হব। আমি দিনে ঘন্টায় প্রায় চল্লিশ কিলোমিটার বেগে দৌড়তে পারি। আমি বলি রাত্রে? রাত্রে আমি শালা দাঁড়াতেই পারি না। আমাদের গ্রামের কিছু মানুষ তারা মদ উচ্ছেদ করবে বলে একটা মদ উচ্ছেদ কমিটি তৈরি করেছে। মানে গ্রামে মাতালের সংখ্যা বেড়ে গেছে, ভাটির সংখ্যা বেড়ে যাচ্ছে, সেই জন্য তারা একটা মদ উচ্ছেদ কমিটি তৈরি করেছে। ওই মদ উচ্ছেদ কমিটি মদকে সারা রাত গ্রামে যত ভাটি ছিল ভাঙচুর করেছে, মানে অভিযান চালিয়েছে। আর যত মাতাল ছিল তাদেরকে ধরে ধরে বলছে, হ্যাঁ কেউ মদ খাবি না। তো দুদিন কেটে গেছে। ওই দুদিন কাটার পর ওই গ্রাম মদ উচ্ছেদ কমিটি তাদের সাফল্যের জন্য সাত সকালে একটা সম্বর্ধনা সভার আয়োজন করেছে। মানে যত মাতাল টাতাল ছিল সবাইকে ধরে নিয়ে এসেছে, ধরে নিয়েছে মানে প্রমাণ করতে চাইছে যে দেখো গ্রাম এখান থেকে শিক্ষা নাও, যে যত মাতাল ছিল চব্বিশ ঘন্টা মদে ডুবে থাকতো তারা সব আমাদের প্রভাবে মদ ছেড়ে দিয়েছে। তো মঞ্চ একবারে সভা অলঙ্কৃত করেছেন জ্ঞানী গুণীজন। মঞ্চে প্রথম পচাকে ডাকা হয়েছে, মানে পচা কিভাবে মদ ছেড়েছে মানে তার সাফল্যের কথা সে বলবে। মাননীয় পচা মণ্ডল, আপনি অনুগ্রহ করে মঞ্চে এসে আপনার সাফল্যের কথা বর্ণনা করুন। নমস্কার, শুভ সন্ধ্যা। আমি বলি, এই পচা, আরে শুভ সন্ধ্যা কি, সকালবেলা অনুষ্ঠান হচ্ছে, বল শুভ সকাল। বলা অত সস্তা নয়, আমি শুভ সকাল বলি আর সমাবেত মানুষরা ভাবুক সকাল সকাল গিলে চলে এসেছে। এই পচা আর ক্ষেন্তি ভরপুর মদ খেয়ে বাড়ি ফিরছে সন্ধ্যাবেলা। তো বাড়িটা ঢোকবার কিছুটা আগেই একটা সরু রাস্তা রয়েছে, দুপাশে পুকুর রয়েছে। পচা তখন ক্ষেন্তি বলছে, এই ক্ষেন্তি, তোর কিন্তু খুব নেশা হয়ে গেছে, তুই দু চারবার রাস্তায় এমনি গড়িয়ে পড়ে গেছিস। দুপাশে দুটো পুকুর আছে, শীতকাল, তুই পড়ে যাবি, তুই সরে, আমি এগিয়ে যাই, আমাকে ধরে ধরে তুই চলে আসবি। খেমতি তখন বলছে, তোমার তোমার নেশা হয়ে গেছে, তুমি কতবার গড়িয়ে পড়ে গেছিলে, তুমি যাবে না সামনে, আমি যাই, আমার আঁচল ধরে ধরে তুমি চলে আসবে, শীতকালে তুমি পড়ে যাবে। বলে না খেলতে, তোর নেশা হয়ে গেছে, তুই সরে আয়, তুই সরে আয়, তুমি সরে এসো, তুই সরে আয়, তুমি সরে এসো। তো পচা কি করে যায়, বউকে সরিয়ে সবাই দেখ আমি পার হয়ে যাচ্ছি সরু রাস্তাটা কি হবে, একটু না যেতে যেতেই ছাপাত করে গড়িয়ে পুকুরে পড়েছে। আরে ও খেমতি, তুই কোথায় গেলি? আমি সারা জলে পড়ে গেছি। আমি তোমার মতো অত মাতাল নই, আমি আগে থেকেই জল দিয়ে নেমে যাচ্ছি। তো এই পচা একদিন দেখি দুপুরবেলা গাছের তলায় খুব মন খারাপ করে গালে হাত দিয়ে বসে আছে। আমি কি রে পচা, এখানে গালে হাত দিয়ে বসে আছিস কেন? বলে দাদা বলো না, মনটা খুব খারাপ। আমি আবার খারাপ টারাপ কি হয়ে গেল রে, মদ খেতে পাসনি বলে? না দাদা, মনটা খুব খারাপ। তুমি তো জানো দাদা, আমার পাঁচ ছেলে মেয়ে। আমি হ্যাঁ সে তো জানি। আবার একটা বউয়ের ছেলে হলো। আমি ছেলে হয়েছে, এ তো আনন্দের খবর তো। বলে না দাদা, আনন্দের খবর নয়, আর ছেলে পুলে সংসার বাড়াবো না বলে আমি আগে অপারেশন হয়ে গেছিলাম। আরে তুই অপারেশন হয়ে গেছিলি, তাহলে বউয়ের ছেলে হলো কি করে? দাদা ভুলটা তো ওইখানেই হয়েছে, নিজে তো অপারেশন হয়েছে, বউটাকে তো আর অপারেশন করাইনি। আরে সে কি রে, এ তো কাকের ঘরে ঘোগের ভাষা। বলে ভেঙে দেবো, আর শালা ঘোগের বাসা ভাঙবই, যাই একটু খেয়ে আসি। আমি বলি যা।
তারপরের দিন মদ খেয়ে একবারে টইটুম্বর হয়ে আমার কাছে এসছে। এসে বলে, দাদা দাদা। বলি, হ্যাঁ কি হয়েছে বল। দাদা, ঘুঘুর বাসা আমি ভেঙে দিয়েছি। আরে ঘুঘুর বাসা ভেঙে দিয়েছিস মানে কিভাবে কি ভেঙে দিয়েছিস? বলে বউয়ের চুলের মুঠি ধরে। আমি সেই মা বলে শোনো না দাদা, বউয়ের চুলের মুঠি ধরে হিড় করে টানতে টানতে আমি হাসপাতালে নিয়ে গেছি। আর কেন? বউটাকে অপারেশন করিয়ে দিয়েছি। শালা এবার কত বাসা বাঁধবি বাঁধ। আবার কিছুদিন পরে এই পঞ্চায়েত এসে বলে, দাদা দাদা। আরে কি? বলে আজ আমি সব ঝামেলা চুকিয়ে দিয়েছি। আরে কি সব ঝামেলা চুকিয়ে দিয়েছিস কেন? বলে বউটাকে একবারে মেরে দিয়েছি। হায়, বউকে মেরে দিয়েছিস? বলে হ্যাঁ মেরে দিয়েছি। আরে কেন মেরে দিলি? আরে এভাবে আইন হাতে তুলে তো তো জেল হবে। মানে অত সুবিধে নয় পচার জেল দেওয়া। পচা কখনো আইন হাতে তুলে নেয়নি, সেই জন্য বউটাকে গলায় পা দিয়ে মেরে দিয়েছি।